আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির খ্যাকশিয়াল। তো খ্যাকশিয়াল কালকে দেখলাম যে অত্যন্ত খচে গেছে। তোমার সুতপাকে নিয়ে তো ওর প্রতিদিন পিন্ডি চটকানো চলছেই, হ্যাঁ, তার মধ্যে হঠাৎ করে ওকে কুট্টুস করে একটা জোরে চিমটি কেটেছে। কে বলতো? কে বলতো? আমাদের শিল্পীদি। এবং সেই চিমটিটা নিতে পারে নাই। দেখো, শিল্পীদির মতন অত্যন্ত ভদ্র একজন মানুষ, যিনি কোনো সময় স্ল্যাং ইউজ করে না, নোংরা ভাষায় কোনো সমালোচনা করে না, সেই মানুষের কথা এই জানোয়ার নিতে পারে নাই। পেছন ফাইটটা হাতে চলে আসছে এবং সুরসুর করে একটা ভিডিওতে একটা ভিডিও করছে, সুরসুর করে আইসা বলতে বসে গেছে। এক তো মিলির কথা নিতে পারে না, মিলি যথেষ্ট সভ্য ভদ্রভাবে ওরে কিন্তু মিলি ওরে নিয়ে ভিডিও করে না, মিলি মিলির মতন মিলির কন্টেন্ট নিয়ে কাজ করে, সুতপারে নিয়ে পজিটিভ ভিডিও করে, ওর যেই যেই ব্যাপারে কথা বলা দরকার মনে করে, এবং বিশেষ করে ও এখন মিলি আমাদের দিদিকে নিয়ে কাজ করে। তো সেইখানে মিলির কথা ও নিতে পারে না, শিল্পীদের কথা ও নিতে পারে না, আমাদের চারানা আটানাদের কথা ও নিতে পারে না, হ্যাঁ, ও কারো কিছু নিতে পারে না। ও শুধু আসছে ওয়াইটিতে দিতে, সবাইকে শুধু ও দেবে, সবাই সুতপা, সবাই সুতপার মতন হজম করবে, ইগনোর করবে, সুতপার মতন ওর দিকে তাকাবে না, পাত্তা দেবে না। হ্যাঁ, প্রতিদিন ভিক্ষার বাটি নিয়ে গিয়ে সুতপার পাছার গোড়ায়, হ্যাঁ, ফুটা বাটি নিয়ে বসে থাকবে যে কখন সুতপা হাঁকবে সেটা নেবে আর খাইবে, চারটে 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 চারটে, সেটা দিয়ে দিনে তিনটা ভিডিও সারবে। হ্যাঁ, এবং সব থেকে সেফ জোন সুতপা অ্যান্সার ব্যাক করে না, সুতপা অ্যান্সার ব্যাক করে না, ও ওর মনে মানে যা খুশি, হ্যাঁ, সুতপারে নিয়ে নরপিশাচ, নরখাদক, রক্ত চোষা, রাক্ষসী, ডাইনি, যখন যা খুশি, যা পরকীয়ারত মহিলা, এরে ভাইরে ভাইয়াকে সাইয়া করতে চেয়েছে, তাকে হ্যালো বলে সেক্স করতে চেয়েছে, হ্যাঁ, এরকম যা খুশি ও বলতে থাকে। এইবার কালকে আমাদের ওর নাম কি বলে, এই শিল্পীদি ওকে নিয়ে ভিডিও করেছে এবং সেই ভিডিওটা ও নিতে পারে নাই। সঙ্গে সঙ্গে একটা ভিডিও নিয়ে বসে গেছে কিনা, যা করেছি বেশ করেছি, যা করব বেশ করব, হ্যাঁ, কিছু উকড়ানো থাকলে উকড়া। বলছি শোন শোন, তোরে একটা কথা বলি, তুই যখন এরকম বলবি যা করেছি বেশ করেছি, যা করব বেশ করব, তাহলে অন্য ক্রিয়েটারদের কাছেও এইটা শোনার জন্য রেডি থাকবি, তারাও বলবে যা করেছি বেশ করেছি, যা করব বেশ করব, আর যা হবে বেশ হবে। বুঝতে পেরেছিস? তুই যদি কাউরে ইট মারিস তাহলে তোকে পাটকেলটাও দিয়ে বুঝিয়ে দিতে হবে, যেমন কুকুর তার তেমনি মুগুর। বুঝতে পারলি? বুঝতে পারলি? তুই কুকুর কি মুগুর, মুগুর কারে দিবি? নিজে কুকুর সাজবি না মুগুর দিবি, সেইটা তুই ঠিক করবি না, সেটা তুই ঠিক করবি না।
তুই যাদের নিয়ে ভিডিও করবি তারা তুই যে কুকুর সেটা উত্তম মধ্যম মুগুর দিয়ে বুঝায় দেবে যে তোর মতন কুকুর কোথায় কোথায় থাকা দরকার, আর তুই তোর মতন কুকুর কোথায় আছিস আর কোথায় তোর থাকা দরকার। সেইটা কালকের ডেটে শিল্পীদি অত্যন্ত ভালোভাবে তোরে বুঝাইছে, সেটা তুই নিতে পারিস নাই, সেটা তুই নিতে পারিস নাই। দেখ তোর লেভেল দেখ, সেই তুই লেভেল মারাইতে বসে গেছিস, লেভেল মারাতে বসে গেছিস কি না। শিল্পীদি হাত কাটা নাইটি পরে, আরে ভাই শিল্পীদি হাত কাটা নাইটি পরে, তোর মতন দুধ বাইর করে দেখায় না কাউরে, বুঝতে পারছিস? তোর মতন বুক বার করে দেখায় না, তাও আবার নিজের সন্তানদের কাছে রাখা, নিজের বাচ্চাকে পাশে বসিয়ে কোন মা একটা ওয়াইটিতে মা দেখাতো, একটা ওয়াইটিতে মা দেখা। হ্যাঁ, যারা ওর নাম কি বলে ওই লালবাতি এলাকায় কাজ করে না, যারা লালবাতি এলাকায় কাজ করে তারাও বন্ধ ঘরের দরজার ভেতরে গিয়ে তার দেহটা, হ্যাঁ দেহ ব্যবসাটা চালায় তার সন্তানের চোখের আড়ালে। তোর মতো নোংরা মেয়ে ছেলে কতটা ইতর নোংরা মেয়ে ছেলে, এমন নয় তুই খাইতে পাস না, এমন নয় তুই মানে একেবারে দিন আনা দিন খাওয়া, তোর স্বামীর কোনো ইনকাম নাই, তুই কতটা চরিত্রগতভাবে নোংরা তুই নিজে দেখ যে তোর স্বামী মোটা টাকা ইনকাম করা সত্ত্বেও পাশে ছেলেকে বসিয়ে তোর বুক বের করে অন্য পুরুষদেরকে দেখাতে হচ্ছে, তারপরে তুই এসে এখানে কোন ভণ্ডামি মারিস? হ্যাঁ কোন ভণ্ডামি মারিস? তারপরে এখানে এসে সতী সাধ্যের ভণ্ডামি প্রতিদিন মারিস। শিল্পীদি হাত কাটা নাইটি পরছে, তোর মতো দুধ বার করে লোকটা দেখায় নাই ছেলে গো, দেখায় দেখায় বলে না আসো আসো আমার youtube চ্যানেলটা subscribe করো, আমি দুধ বের করে বসে আছি, আসো আমার subscribe করো, বলে না, বলে না। তারা ভদ্র সভ্যভাবে আইসা ভিডিও করে। তোর মতন ইনস্টাতে গিয়া বুক বার করে দেখায়া আর এখানে ওয়াইটিতে আইসা গায়ে ওর নাম দিয়া সতী সাধ্যের ভেক ধরে না, বুঝতে পারছিস? সতী সাধ্যের ভেক ধরে না এখানে এসে। হ্যাঁ তুই বলবি, তুই প্রত্যেককে বলবি সুতপার হয়ে যারা ভিডিও করে তারা চারা না আটানা, দেখ ওগুলোকে পাত্তা দি নাকি, ওগুলো সব রেড লাইট এরিয়ার মাসি, কেউ কথা বলতে পারে না। হ্যাঁ ও শিল্পীদি কথা বলতে পারে না, আমাদের কোনো যোগ্যতা নাই, আমরা তেল নুনের মধ্যে পড়ি, চারা না আটানাদের মধ্যে পড়ি, কিন্তু দেখ চারা না আটানাদের কথাও তুই নিতে পারিস না, চারা না আটানাদের কথাও তুই নিতে পারিস না, এমন পেছন ফাটে, হ্যাঁ সুসুর সুসুর করে আইসা বৈশা বলতে বসিস, তোদেরকে ভাও দেওয়ার জন্য বলছি না, তোর কাছে আমরা ভাও চাই না, তুই কে বে, তুই কে, হ্যাঁ তুই কে, তুই আমাদের ভাও দিবি তারপর আমরা ভাও পাবো? হ্যাঁ তোরে আমরা ওই যোগ্য মনে করি নাকি? তুই সাবস্ক্রাইবার গেইন করছিস তো কি হয়েছে? তুই যেরকম কাউরে যোগ্য মনে করিস না, তোরেও আমাদের মতন আতি পাতি ছাতিরাও তোরে যোগ্য মনে করে না, বুঝতে পারছিস? সাবস্ক্রাইবার গেইন করলেই সব হয়ে যায়, হয়ে যায়। হ্যাঁ খিস্তি খামারি নোংরা কথা, কারো স্বামীরে ভেরু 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 বললে বলে নমস্কার দাদা, তারপরে ভেরু, হ্যাঁ, তার রডে, অন্য পুরুষের রডে, অন্য মহিলার পরপুরুষের, হ্যাঁ, অন্য একজনের স্ত্রীর হাজবেন্ডের, হ্যাঁ, রডে, I mean বান্টুতে তুই শাখা পলা পরাস, তাহলে তোর চারিত্রের গঠন ভাব, তোর চরিত্রের গঠন ভাব। সুতপারে দেখছিস কোনোদিনও তোর বরের, তোর কালা পাঠাটার মা বান্টুতে শাখা পলা ঝুলায় রাখতে দেখছিস? দেখছিস? দেখবি না। কেন বলতো? হ্যাঁ, ওই জিনিসটা নাই, ওই জিনিসটা নাই। তুই যতই প্রমাণ করার চেষ্টা করিস যে সুতপার লুল্লুরি পানা আছে, কিন্তু আমরা দেখি তোর লুল্লুরি পানা ভর্তি, তোর লুল্লুরি পানা ভর্তি। আজকে শিল্পীদের নিয়ে কথা বলতে বসছিস, তারাই বলছিস তোমার হাত কাটা নাইটিতে যদি সুরসুরি বেশি লাগে, সুরসুরি বেশি থাকে, তাহলে নাইটিটা খুলে তুমি ভয়েস ওভার দিয়ে ভিডিও করো। কেন হাত কাটা নাইটি পরে ভিডিও করবে না, হাতাওয়ালা নাইটি পরে ভিডিও করবে না, কিচেন চিমনির নিচে ভিডিও করবে? তুই ঠিক করবি, তুই ঠিক করবি। প্রত্যেকটা মানুষের ব্যাকগ্রাউন্ড তুই ঠিক করবি। হ্যাঁ, তোর ভিউয়ার্সরা তোরে দেখে যেরকম ভালোবাসা, আমাদের ভিউয়ার্সরা আমাদেরকে ভালোবেসে দেখে। শিল্পীদের নিশ্চয়ই কোনো সমস্যা আছে, তাই জন্য হয়তো তার ঘরের প্রবলেম আছে। আমার যেরকম ঘরের প্রবলেম আছে, আমার একটাই ঘরে থাকতে হয়, সেই কারণের জন্য আমার ব্যাকগ্রাউন্ডটা ওই রকম। আমার ফ্রিজের ওপরে অতগুলো বাক্স, হ্যাঁ, থাকে, কারণ উপায় নেই। ওইখানে মিক্সার গ্রাইন্ডার, ওইখানে ওর নাম কি বলে ভ্যাকুয়াম ক্লিনার থেকে শুরু করে যাবতীয় জিনিস আমার ওইখানে থাকে। যখন আমি ব্যবহার করি ওইখান থেকে নামাই, ব্যবহার করি, আবার তুলি। বুঝতে পারিস একটা মানুষের কতটা কষ্ট হইতে পারে? কিন্তু কিছু করার নাই, কিছু করার নাই। আমি আমার শ্বশুরবাড়ির সূত্রে এইরকম পরিবেশ পাইছি, তুই তো শ্বশুরবাড়ির সূত্রে ঝাঁ চকচকে পরিবেশ পেয়েছিস, হ্যাঁ, যেটা তোর দৌলতে পাও না, তোর দৌলতে পাও না। তোর বাবা, তোর বাবা লোকের কাছে ভিক্ষা চায়া, ভিক্ষা মাইঙ্গা, একটা মাত্র মেয়ে, সেই মেয়েরও বিয়া দেওয়ার জন্য লোকের কাছে ভিক্ষা মাংছে। আমি সেটার জন্য কোনো ভুল কিছু বলছি না। তোর বাবা মার সামর্থ্য নয়, তারা ভিক্ষা চাইছে তার মেয়েদের জন্য, হইতেই পারে। কিন্তু প্রবলেমটা হচ্ছে সেই ভিক্ষা চেয়ে তার বাবা মা তার মেয়েরে ভালো ঘরে বিয়ে দিয়েছে বললা, সেই মেয়ে আয়সা নিজের স্ট্যাটাস দেখানো, নিজের ঔদ্ধত্য দেখানো, দেখ আমি ব্র্যান্ডেড পরি আর তুই তো ফুটার মাল পরিস, এইটা হচ্ছে ব্যাপার যেটা তোকে দেখাই। বুঝতে পারছিস যে তুই ওই ফুটপাতিয়া মাল, তুইও ফুটপাত থেকে উঠে আসা। হ্যাঁ, সুতপা ফুটপাতের পোশাক পরে, কারণ সুতপা তোর মতন ওইটা দেখানো দেখনধারী ব্যাপারটা সুতপার মধ্যে নাই। সুতপা যেইটা পরলে মনে হয় এইটা পরলে আমার ভালো লাগবে সেইটাই ও পরে, সে ফুটের মাল হোক আর ব্র্যান্ডেড হোক। কিন্তু দেখ তুই আসছিস ভিখারির ঘর থেকে, উঠে আসছিস ভিখারির ঘর থেকে, কিন্তু হ্যাঁ সেই যে ভিখারির ঘর থেকে উঠে আসছিস সেইটা আর মানতে পারছিস না। মানছিস কি আমি এখন পয়সা আলা ঘরের বউ, পয়সা আমার বরের হেভি পয়সা, মোটা টাকা ইনকাম করে মাস গেলে, মোটা ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার বাবা, কিন্তু আমার মা বাবাকে দেখতে পাই না, পেছনে তিনটে লাথি দিয়ে আমাকে বলাচ্ছে মা বাবার খরচা তুমি নিজে চালাও, এখানে একদম এইসব মা বাবার এখানে মানে খরচা মরচা আমার কাছে নিতে আসবে না। এমন ইঞ্জিনিয়ার, এমন ইঞ্জিনিয়ার, এমন সে ইঞ্জিনিয়ার যে বাপকে ভাগে বাপ মানে ভাগের বাপ করে রেখেছিল, যতদিন বাবা ছিল ততদিন ভাগের সংসারে একবেলা এক ভাইয়ের কাছে আরেক বেলা, এক বেলা ছোট বউয়ের কাছে, এক বেলা বড় বউয়ের কাছে। মানে ভাবুন, ভাবুন একবার, হ্যাঁ, তার কি করুণ পরিস্থিতি সেই ভদ্রলোকের। সে তারপরে আসছে, ওনাকে নিয়ে না কোনো কথা বলবে না, ওনাকে নিয়ে একদম কথা বলবে না, উনি আত্মার শান্তি কামনা, শান্তি নিয়ে গেছে, ভরা পোড়া শরীর একদম পরিবার দেখে গেছে। এমন পরিবার যেখানে উপযুক্ত সন্তানরা তার বাবার খরচা চালানোর ক্ষমতা রাখে না, মুরদ রাখে না। এই বেলা তার বাপকে এক ভাই খাওয়াতে হয়, আরেক বেলা আরেক ভাই খাওয়াতে হয়, কারণ ওখানে হিসাবের ব্যাপার আছে, বাবার খাওয়াটা তো অনেক বেশি হয়ে যাবে না, একবেলা আমি কেন টানবো, আমি কেন টানবো, দুই ভাই আছে, দুই ভাই বাপকে ভাগাভাগি করে টানবো, তুই একবেলা খাওয়াবি আমি একবেলা খাওয়াবো। এটা হচ্ছে উন্নত সমাজের উন্নত সংস্কারপূর্ণ সন্তানদের বিহেভিয়ার। তারপরে এসে করে কি ভণ্ডামি মারো, কি ভণ্ডামি মারো তুমি। তুমি যদি অন্যের শ্বশুর শাশুড়ি নিয়ে কথা বলো, 100 বার তোমার শ্বশুর শাশুড়ি নিয়ে কথা বলা হবে এবং তোমাকে শুনতে হবে, সেইটা শুনতে হবে। দিনের পর দিন তুমি বলবে অথচ তুমি শুনবে না, সেটা তো হবে না ননমামুনি, সেটা একদম ননমামুনি হবে না, বুঝতে পেরেছ? তুমি লোককে যেরকম দেবে সেরকম নেবে। ওই যে বললে যেমন কুকুর তার তেমনি মুগুর, তোমাকে মুগুরটা ঠিক উত্তম মধ্যম শিল্পীদের দিতে পারে না, তোমাকে ফেলে রাম বাইনট ওপর থেকে নিচ পর্যন্ত ভালো করে দিলে না, চুলের ঝুড়িটা নাড়িয়ে তোমার এসব ভণ্ডামি মারা কোথায় বেরিয়ে যাবে। ওই যে আমাদের মিলি, তারপরে আমাদের শিল্পীদি, তারপরে ওর নাম কি সৌমিদি, সবার পেছনে তুমি হাত ধুয়ে পড়ছো। রুনাদি, হ্যাঁ রুনাদি দেখছো নিজের ক্ষমতা কি সুন্দর তত্তর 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 করে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ মামুনি, তোমার মতন ওই যে বড় চ্যানেলের তলানা চেটে, বড় চ্যানেলের তলানা চেটে, হ্যাঁ এইটা হচ্ছে যোগ্যতা, বুঝতে পেরেছো? বড় চ্যানেলকে ধরে এইরকম করে ধরে গিয়ে বাড়িতে গিয়ে তলা টলা মালিশ করে দাঁড় টাড় করিয়ে দিয়ে দাঁড়ায় না, শোয়া থাকে, দেখে না দাঁড়ায়। সেরকম তো সবাই করতে পারে না মামুনি, বুঝতে পারছো? নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য সবাই সেরকম করতে পারে না, কারো না দাঁড়ায় না, শোয়া থাকে না, বসা থাকে, কি করে সেইটা একেবারে দায়িত্ব নিয়ে দায়িত্ব সহকারে প্রমাণ করা সবাই করতে পারে না। তুমি পারছো, তাই জন্য তুমি উন্নতি করছো, তাই জন্য তুমি উন্নতি করছো। আমরা উন্নতি করতে পারি নাই, কিন্তু আমাগো যারা ভিডিও যারা দেখে তারা ভালোবাসা ভিডিও দেখে, ভালোবাসা ভিডিও দেখে। হ্যাঁ, তুমি লোকরে বলবা, দিনের পর দিন তুমি লোকরে বলবা, আর তুমি এখানে এসে কি কপচাবা, কি কপচাবা যে না আমাদের নিয়ে, আমাকে নিয়ে যেমন বলবি 100 বার বলবো, যা বলেছি বেশ করেছি, যা বলবো বেশ করব। তাহলে এই কথাটা যখন অন্য কেউ বলে তখন নিতে পারো না কেন? কেন নিতে পারো না? হ্যাঁ, চারানা টানাদের নিয়ে তোমার গাত্রদাহ, তোমার শিল্পীদের নিয়ে গাত্রদাহ, সবাই নিয়ে নিয়ে তোমার গাত্রদাহ শুরু হয়ে যায়। তোমার বাড়িতে তোমার শ্বশুর মশাই কোনোদিনও আমরা পাত পাইরা ওনারে খাওয়া যত্ন করা দেখি নাই। হ্যাঁ, বেড়াতে গেছো, স্বামী স্ত্রী দুইজন বাচ্চা, স্বামী স্ত্রী দুইজন বাচ্চা আর পোষ্যটারে নিয়ে সর্ব জায়গায় গেছো, ওই ভদ্রলোকটা বাড়িতে রাখা গেছো। কেন? মনে হয় নাই? মনে হয় নাই যে না আমার শ্বশুর মশাইরেও আমরা যেখানে যাই ঘুরতে তারেও নিয়ে যাওয়া দরকার? না, সেখানে ভাগের ব্যাপার তো, ভাগের ব্যাপার। আমরা বেড়াতে যাচ্ছি রে, এক সপ্তাহ থাকবো না, এক সপ্তাহের খাবারটা তুই দিস, পরের সপ্তাহে আমরা যেদিন দিয়ে আসবো সেদিন থেকে দুই বেলা করে বাবা আমাদের ঘরে খেয়ে নেবে, তাহলে তোর একবেলার হিসাবটা ঠিকঠাক হয়ে গেল। মানে তারপরে তোরা নিজেদেরকে সভ্য সমাজের সভ্য মানুষ বললে এখানে এসে কপচাতে আসিস, কপচাতে আসিস। শিল্পীদি তার পয়সা, শিল্পীদিকে বলছো কখন কি করব না করব তোমাদের জানাতে বসবো না, তোমাদের জানাতে বসবো না কখন কি করব না করব। আর আমার ভিউয়ার্সদের কোনো বদনাম করবে না। কেন কেন কেন? তুমি সুতপার ভিউয়ার্সদেরকে দিনের পর দিন, দিনের পর দিন ওকে যারা সমর্থন করে, ওকে যারা সমর্থন করে তারা রেড লাইট এরিয়ায় থাকে, তারা বাপে খাদানো মায়ে তাড়ানো, সবকটা পরকীয়ারত মহিলা, বাপে খাদানো মায়ে তাড়ানো, স্বামী পরিত্যক্তা, হ্যাঁ মানুষজন যারা সুতপারে সমর্থন করে তোমরা বলবে, হ্যাঁ, আর যে বলবে তার কোলে উঠা তুমি দোল খাবা, তারে গিয়ে সমর্থন করে বলবা হ্যাঁ এটাই ঠিক, এবং তুমিও বলবা, তুমিও বলবা, আর সেই বেলায় আমরা সব মুখ বজ্জা সহ্য করবো, আর তোমার ভিউয়ারদেরকে কিছু কেউ বলবে না। বাবা বলে আমার বাবা কি আল্লাহ, সত্যি পারি না। হ্যাঁ, এইসব আহ্লাদের গল্পগুলো না মামনি একটু কম কম মারো, একটু কম কম মারো, বুঝতে পারছো? যেরকম ওই যে বললাম, যেমন কুকুর তেমনি মুগুর যেরকম, আবার তুমিও ঠিক এইটুকু শোনো, যেমন দেবে তেমনি নেবে, বুঝতে পেরেছো? কাজে এখানে জ্ঞান কপচাতে এসো না, বুঝলে? হ্যাঁ, তাহলে তোমাকে তুমি যেরকম দেবে আবার তোমাকে আবার ফাঁক করে দিয়ে একেবারে বাম্বু ভরে একেবারে সোজা করে দাঁড় করিয়ে দেখিয়ে দেবো যে কিরকম করে দিতে হয়, বুঝতে পেরেছো? যাও এবার যাও, আজকের মতন এইটুকুই, যাও গিয়ে আবার এইখানে কপচাতে বসে যাও। ভণ্ড মেয়ে ছেলে কোথা করে, অসভ্য নোংরা, নিজের বাড়ি ঠিক নেই, নিজের শ্বশুরের যত্নযাত্রী করে না, নাটকবাজি, শ্বশুরের দেহ বাড়ি থেকে বেরোতে পারলো না, শ্বশুরের দেহ বাড়ি থেকে বেরোতে পারলো না, ও আপডেট দিতে বসে গেল, ও আপডেট দিতে বসে গেল ভিডিওর। আমাদের বাড়িতে আর কোনো বাড়িতে কারো মৃত্যু ঘটলে আমরা জানি না তারা কি করে, কি পরিস্থিতিতে থাকে, কি পরিস্থিতিতে থাকে। হ্যাঁ, বাড়িতে দুটো বাচ্চা ছোট ছোট থাকলে সেই বাড়িতে শ্বশুর মশাই মারা গেছে, তারা বাচ্চা নিয়ে সেই মা ব্যস্ত হয়ে পড়বে, সেই বাচ্চারা তার দাদু চলে গেছে কিরকম করবে, সেখানে মা ভিডিও করতে ব্যস্ত, ভদ্রলোকের দেহ বেরোলো না, বডি বেরোলো না বাড়ির থেকে, ও ভিডিওতে ব্যস্ত, হ্যাঁ, তার থাম্বনেল সেট করতে ব্যস্ত, তার টাইটেল দিতে ব্যস্ত, এখানে এসে নটঙ্কি বাজি মারো, তোমার ভণ্ডামি। হ্যাঁ, কুইত্তা কুইত্তা কানতে বসে, চোখ থেকে জল বেরোচ্ছে না, শ্রাদ্ধের দিনকে একটা ভিডিও করছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে না, লাস্টে জানে এই চোখের জলটা যদি না দেখাতে পারি ক্যাট ক্যাট করে আমাদের মতন ভিউয়ার্সরা মানে ক্রিয়েটার ওর মুখটার মধ্যে গিয়ে লাথি মারবে। হ্যাঁ, চোখের জল কুত্তে কুত্তে বার করতেছে। বাবু বাবু বাবু, আমি কি বলবো, আমার সত্যি অনেক কথা মনে পড়ে যায় তো, ভীষণ মনটার মধ্যে কিরকম লাগে। হ্যাঁ, ভণ্ডামি ভণ্ডামি তোমার। হ্যাঁ, আর যদি সুতপা এখন একটা কোনো ভিডিও নিয়ে যখন একটা মানে ভাইটাল কোনো কারণে চোখের জল ফেলে, তাইলেই নাটকবাজি শুরু হয়ে যায়। এই তো ভিউজ কমে গেছে, নাটক মারতে বসেছে। তুমি কি মারতে বসেছিল মামুনি? হ্যাঁ, তোমাকে দেখেই বোঝা যাচ্ছিল ওইটা ভণ্ডামি, ওইটা ভণ্ডামি। ভালো কাউরে বাসলে ওরকম ভাবে চোখের জল কুইত্তা কুইত্তা বার করতে হয় না, বুঝতে পারছো? হ্যাঁ, ওরকম কুইত্তা কুইত্তা চোখের জল বার করতে হয় না। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।